নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আমি পেশেন্টের বাড়িতে চলে এসেছি। স্যারের 3 মাস আগে পেসমেকার লাগানো হয়েছিল এবং স্যারের পা সৃষ্টিতে ফিমার বোন ফ্র্যাকচার হয়েছিল। তার জন্য স্যারের ওই হচ্ছে পেন অ্যারাইজ হয়ে গেছে, প্রচুর ব্যথা বেড়েছে, তার জন্য ফিজিও ম্যানেজমেন্ট করতে বলেছে। কিন্তু স্যারের ক্ষেত্রে কোনো মেশিন বা মডালিটিস ইউজ করা যাবে না, তার সত্ত্বেও ব্যথাটাকে কমাতে হবে। সেই পরিস্থিতিতে কি কি এক্সারসাইজ করতে হবে, সেই কারণে এখানে ডাক্তারবাবু বলেছেন মডালিটিস বা মেশিন ইউজ করে এনার ব্যথা পেন রিমুভ করা যাবে না, এনাকে এক্সারসাইজের মাধ্যমে করতে হবে। আর এনার শরীর স্বাস্থ্য যাতে ঠিক থাকে, কোনো শারীরিক সমস্যা না তৈরি হয়, সেই দিকে লক্ষ্য রেখে এক্সারসাইজগুলো করতে হবে। এবার স্যার আপনার নামটা বলবেন, আর আপনার ওই হচ্ছে কি হয়েছিল, আর ফিমার বোন কতদিন আগে ভেঙেছিল, এখন আপনার কি সমস্যা আছে, আমাকে কেন ডেকেছেন, সেইটা একটু সংক্ষেপে বলুন।
আচ্ছা, আমার নাম সলিল ঘোষ। আমি ডিফেন্সে চাকরি করতাম। সেই সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার পায়ে পা দিয়ে
একটু জোরে বলবেন স্যার।
পাটার উপরে ফ্র্যাকচার হয়, সাংঘাতিক ফ্র্যাকচার হয়। আমি 4-5 দিন অজ্ঞান হয়েছিলাম। তখন সাথে সাথে অপারেশন টপারেশন হয়। তখন একটা স্টিল প্লেট স্ক্রু দিয়ে প্রায় 1500টা স্ক্রু দিয়ে আটকানো হয়েছিল। তারপরে 4-5 মাস বাদে তখন মানে ব্যথাটা কমেই গেছিলো, এক্সারসাইজ করতাম। তখন আমাকে বললো না, তোমার ভেলোর যেতে হবে। ভেলোরে যেয়ে তারা এখানে কলকাতাররা বললো স্ক্রু খুলে ফেলুন, ভেলোরে বললো না, স্ক্রু খুললে আপনি হাঁটতে পারবেন না। তখন আমি ভেলোরের কথা মতন যা কিছু করণীয়, মানে এই অবস্থা। এখন রিসেন্টলি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পেসমেকার পড়েছে, তারপরে দেখি ব্যথা করছে, এই হলো অবস্থা।
দেখুন স্যারের পেসমেকার লাগানো রয়েছে ওপরের দিকে, এই অবস্থানটা আপনারা বুঝতে পারছেন। তো এইবার স্যারের শুনলেন ব্যথা অ্যারাইজ হয়েছে। স্যার আগে ডিফেন্সে কাজ করতেন এবং অ্যাক্সিডেন্টের ঘটনায় যে ওনার ফ্র্যাকচার হয়েছিল। দেখুন স্যারের এক্স রেটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্যারের ফিমার বোন ফ্র্যাকচার হয়েছিল, কত বড় একটা পাত লাগিয়ে কতগুলো স্ক্রু দিয়ে জয়েন করা আছে। এবং এখন রিসেন্ট ওই জায়গায় একটু পেন অ্যারাইজ হয়েছে হাঁটুতে, সেই কারণে আমাকে ডাকা হয়েছে। দেখুন এর আর একটা ওই পার্ট রিসেন্ট পেন অ্যারাইজ হয়েছে, কিন্তু পেনটা যেটা হচ্ছে এটা এই পাত লাগানোর কারণে না, এটা বয়সজনিত কারণে হাঁটুর যে সমস্যা সেইটা হয়েছে। দেখুন ওনার যে 3 মাস আগে পেসমেকার লাগানো হয়েছিল সেটার হচ্ছে এই প্রেসক্রিপশান, উনি দিশান হসপিটাল থেকে এটা অপারেশন করিয়েছিলেন।
দেখুন, প্রথমে এইরকমভাবে স্যার শুয়ে পড়েছে একদম সুপাইন লাইন পজিশনে, চিত হওয়া অবস্থায়। এরপরে পায়ের তলা একটা বালিশ দিতে হবে, দিয়ে একটা করে পা এরকমভাবে লেগটা রাইজ করুন স্যার, ওঠান।
পাটা উঠাবো?
হ্যাঁ হ্যাঁ, পাটা উঠিয়ে এই যে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। বিপরীত পাটাকে ওঠান, 1 2 3 4 5 6 7 8 9 10। ওঠাতে থাকুন স্যার। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন এবার দুটো পা একসাথে ওঠাচ্ছেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন এইবার এখানে বালিশের ওপরে অ্যাঙ্কেল জয়েন্টের এখানে হিলটা বিছানায় টাচ রাখছে আর বালিশের দিকে হাঁটুটাকে চাপ দিচ্ছে আবার স্বাভাবিকভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। না স্যার, এটা এই বালিশে চাপ দিতে হবে, ওঠাবেন না, এখানে টাচ থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। Rest. 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10। টানুন স্যার। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। একটা করে পা টানবেন আর ঠেলবেন, এটা একবার ওটা একবার টানুন। হ্যাঁ, গুছিয়ে গুছিয়ে টেনে নেন। হ্যাঁ, আবার ঠেলে দেন। এই যে এক্সারসাইজটা, এটা টাইমিং হোল্ডিং করবার ব্যাপার নেই, এটা একবার করে পাটাকে টানছে, নিটাকে ফ্লেক্স করছে আর স্ট্রেট করে দিচ্ছে। 1 2 3 4 5 6 দেবেন। দেখুন এবার দুটো পা একত্রিতভাবে নিয়ে যাচ্ছেন, নিয়ে আসছেন। 1 2 3 4 5 6 7 8, 9, 10। এবারে স্যার একটা করে পা ওঠাবেন ধীরে ধীরে আর নামাবেন, এটা একবার ওটা একবার।
আর উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন নেক্সট একটা করে পা উপরে ধীরে ধীরে ওঠাচ্ছেন, ধীরে ধীরে নামাচ্ছেন। 1, 2, 3, 4, 5, 6, 7। দেখুন দুটো পা একত্রিত রেখে এরকমভাবে হাঁটু দুটো একত্রিত করছেন, আবার ছাড় করছে, পৃথক করছেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Very good. দুটো হাঁটু একত্রিত আছে, পা দুটো 1 ফুট গ্যাপ রেখে কোমরটা ওঠাচ্ছেন স্যার। এবার ধীরে ধীরে নামাচ্ছেন। 1, ধীরে ধীরে ওঠাবেন আর ধীরে ধীরে নামাবেন। 2, 3, 4, 5। একটা করে হাঁটু বুকের দিকে টানছেন, আবার হচ্ছে রাখছেন। 1, 2, 3, 4, 5। নেক্সট, এবার দুটো পা একত্রিত নিয়ে যাচ্ছেন, আবার নিয়ে আসবেন। দুটো পা বুকের দিকে নিয়ে যান স্যার, ওটা হয়ে গেছে, এবার দুটো, হ্যাঁ হাত ধরবেন না স্যার, হ্যাঁ আবার নিয়ে আসুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Very good. দেখুন এই যে এবারে স্যার কি করছে, স্পাইনটাকে টুইস্টিং করবার জন্য হাঁটু দুটো যেদিকে যাচ্ছে আর মাথাটা তার বিপরীত, কানটা তার অপোজিট সাইডে যাচ্ছে। 1, 2, 3, 4। দেখুন স্যার কিভাবে করছেন। 5, যেহেতু স্যারের ওপর কোনো চাপাচাপি পেসমেকার রয়েছে সেই জন্য খুব সতর্কতার সঙ্গে এই এক্সারসাইজগুলো করবে। 6, 7, 8, 9, 10। Very good. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2, না নিচে রেস্ট। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3, না রাখুন স্যার রেস্ট একবার। 1 2 3 4 5 6 7 8 9 10। ওটা 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো একত্রিত। 1 2 3 4 5 6 7 8 9 10। নেক্সট, এবার পায়ের আঙুলগুলো কিরম টানুন। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার পায়ে হিলটা রাইজ করুন, টোয়েরগুলোর উপর রেখে হিল রাইজ করুন।
ঘোরানো হয়।
না না না, ওটা পরে। নেক্সট এইটা এরকম এই হিল রাইজ করুন। 2 3 4 5 6 7 8 9 10। এবার একটা করে পায়ের ওঠান আর নামান। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দুটো একত্রে ওঠান। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার রোটেশন করুন, ঘোরান। 1 2 3 4 5 6 7 8 9 10। বিপরীত দিকে। 10 9 8 7 6 5 4 3 2 1। Very good. এবারে পায়ের দিকে কমপ্লিট। নেন, শুরু করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। Very good. এবার দুটো একত্রে, দুটো হাত একসাথে। 1 2 3 4 5 6 7 8 9 10। Next sir, এবার হাতের আঙুলের মতো আঙুল দিয়ে এরম দিয়ে এটা। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এইটা হাত আঙুল ছাড়বেন না, হ্যাঁ, মাথার পিছনে। 1 2 3 4 5 6 7 8 9 10। Next, এবার এইটা 1 2 3 4 5 6 7 8 9 10। Next, একদম straight. 1 2 3 4 5 6 7 1 2 3 4 5 1 2, দুটো হাত একত্রে করবেন, হ্যাঁ, 3 4 5 1 2 3 4 5 2 3 4 5 6 7 8 9 10। Next, 1 2 3 4 5 10 9 8 7 6 5 4 3 1 2 3 4 5 6 7 8। এই হাতটা এরম এরম রাখুন, হ্যাঁ, এবার রোটেশন করার চেষ্টা করুন। 1 2 3 4 5 6 7 9 8 7 6 2 3 4 5 6 7। নমস্কার। আপনারা জানেন যে স্যারের যে এক্সারসাইজগুলো দেখানো হলো, এবারে স্যার যেহেতু একজন আর্মিতে ছিলেন, তো স্যারের নিজের ওপিনিয়ন জেনে নেন। এই এক্সারসাইজগুলো কোনো ফোর্স নয়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এটাতে করাতে স্যারের আগে কেমন পরিস্থিতি ছিল, এখন এই এক্সারসাইজগুলো আমি টোটাল স্যারকে আজ নিয়ে 6 দিন করাচ্ছি। 6 দিন করার পর স্যারের আগের থেকে কি অনুভূতি বা শরীরের কতটা ফিডব্যাক এসছে সেটা হচ্ছে আপনারা স্যারের মুখ থেকে জেনে নেন।
আগের চেয়ে অনেক বেটার হয়েছে। এই কারণে এই এক্সারসাইজগুলো আমি জানতাম না। আমাদের ওখানে আর্মিতে যেসব হতো বেশিরভাগ ফ্রি হ্যান্ড ছিল, কিন্তু এইভাবে শুয়ে এই করার কোনো ব্যবস্থা ছিল না।
একটু জোরে বলবেন স্যার।
দৌড়াদৌড়ি, ভলিবল খেলা, এই খেলা, তাতে আমার অবকার হচ্ছিল। সেই জায়গায় এখান থেকে এসে আমার অনেক বেটার মনে হচ্ছে।
তাহলে স্যার আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? যদি আপনি বয়স্ক মানুষরা তারা বাড়িতে আপনার এই এক্সারসাইজগুলো দেখে করতে পারেন, তারা কেমন থাকবেন বলে মনে হয় আপনার?
তারা অন্ততপক্ষে 80% বেটার হয়ে যাবে।
তাহলে আপনারা শুনলেন, আর সাথে আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে এই রকম ভিডিও পাওয়ার জন্যে আমার পাশে থাকবেন এবং পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।